বন্দেমাতরম নিয়ে সংসদে আলোচনার আগেই বিক্ষোভে তৃণমূল। বাংলার মাটিতে তৈরি দেশাত্মবোধক গান বন্দেমাতরম, তা নিয়ে সোমবার সংসদে শুরু হয়েছে বিশেষ আলোচনা। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সৃষ্টি এই স্রোতকে 50 বছর পূর্তি উপলক্ষে লোকসভায় বিশেষ আলোচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রতিটি রাজনৈতিক দলই এর অংশ নেবেন। কিন্তু তার আগে সংসদ ভবনের বাইরে বাংলার বকেয়া নিয়ে ফের সরব হন তৃণমূলের সাংসদরা। এদিন 100 দিনের কাজ থেকে শুরু করে একাধিক প্রকল্প কেন্দ্র যে পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা করছে তা নিয়েই সরব হয়েছেন তৃণমূলের সাংসদেরা। প্রতিবাদ দেখালে ডেরেক ওব্রায়েন, দোলা, শতাব্দী রায় ও রচনা বন্দ্যোপাধ্যায়। তাদের হাতে যেসব পোস্টার ছিল তাতে কোনোটাতেই লেখা রয়েছে বিজেপির পরিকল্পিতভাবে বাংলাকে বঞ্চিত করছেন, আবার কোনোটিতে লেখা আছে মনরেগার টাকা এখন বাকি। ইংরেজি বাংলা মিলিয়ে সেই সব লেখা ছিল পোস্টারে। হাতে এই সব পোস্টার নিয়ে সংসদ ভবনের বাইরে স্লোগানও দেন তৃণমূলের সাংসদরা। দেখা গেল রেক ব্রায়েন, দোলা সেন, মৌসুমী, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, শতাব্দী রায়, রচনা বন্দ্যোপাধ্যায়, মিতালি বাগ, প্রতিমা মণ্ডল, বাপি হালদার সকলেই হাতেই রয়েছে এ ধরনের পোস্টার। প্রসঙ্গত, গত 1 ডিসেম্বর থেকে সংসদে শুরু হয়েছে শীতকালীন অধিবেশন, যা চলবে 19শে ডিসেম্বর পর্যন্ত। কিন্তু মোদী সরকারের চাপে রাখতেই সংসদের ভিতরে বাইরে কী করতে হবে তার রূপরেখা তৃণমূলের সাংসদদের তৈরি করে দিয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার পরামর্শই তৃণমূলের সাংসদেরা প্রতিবাদ দেখাচ্ছেন, বিভিন্ন বিষয় নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন। দর্শক, বাংলার বন্দেমাতরম সংসদের আলোচনার সময় এভাবে বাংলার সাংসদেরা প্ল্যাকার্ড হাতে নিয়ে বাংলার বিভিন্ন বকেয়া টাকা চাওয়া, সেটি কি সত্যিকারের যুক্তিসঙ্গত? অবশ্যই আপনার মত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।